ডিসক্লেমার।
रोम रोम भाइयों।
হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে সন্দীপ। আজ আমি শুরু করতে চলেছি একটি তিরিশ সেকেন্ডের চ্যালেঞ্জ, মানে কিছু অসম্ভবকে সম্ভব করে তোলার চেষ্টা। দেখি আমি পারি কি না, তোমরা এটা ট্রাই করতে পারো। প্রথম চ্যালেঞ্জ, প্রথমে তিরিশ সেকেন্ডে কুড়িটা ক্ল্যাপ করা। মনে হচ্ছে সহজ মনে হচ্ছে, তাও কুড়িটার চেষ্টা করে দেখি তিরিশ সেকেন্ড হচ্ছে মনে হয়।
अबे साले।
হাততালি দিতে দিতে আমার হাতটা খুব গরম হয়ে গেছিল, হ্যাঁ আমি আর দিতে পারিনি। পরের চ্যালেঞ্জ হচ্ছে পরের চ্যালেঞ্জ হচ্ছে এক পায়ে দাঁড়িয়ে থাকা। এক পায়ে দাঁড়িয়ে থাকতে হবে, কোনো হাত পা না নড়িয়ে। তাহলে দেখা যাক কি হয়, তোমরা দেখতে থাকো। একটু বেঁকে গেলাম মনে হচ্ছে, তা ঠিক আছে, দেখা যাক পরের চ্যালেঞ্জটা কি করা যাক। পরের চ্যালেঞ্জ হচ্ছে তিরিশ সেকেন্ডে দশটা পুশ আপ ফেলা। তো তোমরা দেখতে থাকো যে আমি ফেলতে পারি কি না পারি। আমার দ্বারা পসিবল না, তাহলে এটা আমার দ্বারা হলো না। পরের চ্যালেঞ্জ দেখা যাক কি আছে। পরের চ্যালেঞ্জ হচ্ছে আমাকে তাল গাছ দেখাতে বলেছিল এক দাদা হবে, তাহলে ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করাতে। এই দেখো তাল গাছ। তাহলে আমাদের চারটে ইয়া কমপ্লিট হয়ে গেল চ্যালেঞ্জ। তাহলে আমি দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়ে যাও। তাহলে দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিও।